গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে, যেটা হচ্ছে দেখো আমি না কোনো দিন করিনি এটা। এটা হচ্ছে চাল কুমড়ো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তোমাদের সেটা দেখাবো আমি কিভাবে করছি, একদম নতুন। তো এটা হচ্ছে সানডের ভিডিও, তার জন্য আজকে দিচ্ছি। তো আমরা আজকে টিফিনে করব কচুরি আর তরকারি। এখানে ক্লাব কচুরিটা খুবই বিখ্যাত। তো দেখো আমি চিংড়ি মাছগুলো না প্রথমে ভেজে নিয়েছি, তো অল্প একটু ভেজে নিয়ে রেখে দিয়েছি। এরপরে জিরে, দুটো শুকনো লঙ্কা, একটু তেজপাতা দিয়ে একটু পেঁয়াজ কুচো ভেজে নিয়েছি। তারপর আমি নুন, হলুদ, জিরে গুঁড়ো এগুলো দিয়ে আমি চাল কুমড়োটাকে বসিয়ে দিয়েছি। হুম, তো অ্যাকচুয়াল কি এগুলো কি বলতো, আমার মা ঘরে কোনো দিন আমাদের লাউ জাতীয় জিনিসটা ঘরে কোনো দিন আসতো না, লাউ শাক, লাউ লাউ জিনিসটাই আসতো না। তো সেই জন্য আমরা না এই চাল কুমড়োটাও মা খেত না, কারণ ওই জাতীয় জিনিসই তো। তো এই জন্য এই সব রান্নাগুলো কোনো দিন আমি শিখিনি। আমার শাশুড়ি মাকেও এটা মনে হয় আমি করেনি কোনো দিনও। তো চাল কুমড়োটা এবার আমি ইচ্ছে করেই নিলাম। তো মা খেত না কেন, মায়ের পালন ছিল, কারণ আমাদের যে কালী ঠাকুরের যেটা মা উপোস করতো সেটা লাউ খাওয়া মানা ছিল, লাউয়ের কোনো জিনিস, লাউ, লাউয়ের শাক, লাউয়ের ডাঁটা কিছু না, কিছু না। তো দেখো আমগুলোও আমাকে সব ফ্রিজে গুছিয়ে রাখতে হবে, কাঁচা হয়ে গেছে, বিছানার বেড কভার সব চেঞ্জ হয়ে গেল। তো এগুলো একটা বিশাল বড় কাজ, কারণ বিছানার চাদরটা ভালোই নোংরা হয়েছিল। তো এটা অন্য একটা আরেকটা পেতে নিলাম। আর এটা একটুখানি জলটা কমে এসছে, মরে এসছে। তো আমি এই লঙ্কা টঙ্কাগুলো তুলে নিচ্ছি, তেজপাতা তুলে নিচ্ছি, কারণ যার পাতেই পড়বে সে খিচখিচ করবে। আর লঙ্কাটাতে একটু ঝাল হলেও আবার মুশকিল, আমার ইয়ে আমার ছেলেও খাবে না, বড়ও খেতে পারে না, শাশুড়ি মাও ঝাল একদমই খায় না। তো একটু চিনি দিয়ে দিলাম। খেতে কিন্তু বন্ধুরা সত্যি অপূর্ব হয়েছিল, তবে চিংড়ি মাছটা আরেকটু যদি বেশি হতো ভালো হতো, কারণ একটু চিংড়ি মাছের বেশি থাকলেই বরঞ্চ বেশি ভালো লাগে খেতে। তো এগুলো আমি একটুখানি ফ্রিজে গুছিয়ে নিই, চলো তোমাদের দেখাই। তো আমগুলো দেখো আমাদের চারজনের চারটে বাইরে রেখে বাকিগুলো সব ফ্রিজে গোছালাম। তোমাদের স্পিডেই দেখিয়ে দিলাম, কারণ তোমরা বিরক্ত হবে না হলে। আর কিছু লিচুও আছে, লিচুগুলো বের করলাম কয়েকটা। তো দেখো আমার কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো একটু শুকা শুকা হয়ে এসছে, এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। খেতে কিন্তু সত্যি খুব নুন মিষ্টিটা ঠিকঠাক হলে না যে কোনো খাবার খেতে টেস্ট হয়। তো আমগুলো আমি বের করে রেখেছি, আর এদিকে ফলের রস করব ছেলেরা শাশুড়ির জন্য। তো এইটুকুই ভিডিওটা রইল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। টাটা।